হ্যাঁ, পানি লাগবে, পানি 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 আর খাবার, খাবার নাই, খাবার নাই না। মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে, কেউ আসে নাই। আমরা আটজন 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 হুজুররা খাবার নিয়ে আসছে খুব কষ্ট করে। এই পানির ভিতরে অনেক কষ্ট, মানে সাথে সাথে খাবার নিতেছে। আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামিয়ে দিছি, হুজুর এখন খাবার দেব। দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনৈতিক দল আসে নাই, কোনো আমলিগ আসে নাই, বিএনপি আসে নাই, জামাত ইসলাম আসে নাই, তা যাতে বাড়ি আসে নাই। আসতে কারা? হুজুরেরা। হুজুরদেরকে আল্লাহরা নেক দান করেন, এদেরকে বড় বড় মৌলানা বানিয়ে দেন। দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য, দুর্যোগ দুর্যোগ কবলিত লোকদের জন্য। আছে আছে বোতল আছে, বোতল আছে, বড় বোতল দেন, এ বড় বোতল দেন, বড় বোতল দেন, বড় বোতল দেন, পানি দেন, পানি দেন, পানি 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 পানি। আমরা কিন্তু বোতল দেন, বোতল বোতল দেন, পানি বোতল দেন, পানি বোতল, পানি পানি পানি। হুজুরেরা দেখান অথবা পানি, রাস্তার উপর অথবা পানি। এখন ওরা ডেকের মধ্যে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার্ত লোকদের জন্য, ক্ষুধার্ত লোকদের জন্য। দেখান হুজুরদের দেন কিরকম কষ্ট, হুজুরা কি করতেছে, মানবতার সেবায় তারা এগিয়ে আসছে, অন্য কোনো কেউ আসে নাই, একমাত্র হুজুররা এই মানবতার সেবার জন্য এগিয়ে আসছে। এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই। কোনো রাজনৈতিক দল আসে নাই, আওয়ামী লীগ আসে নাই, বিএনপি আসে নাই, জামাত ইসলাম আসে নাই, জাতীয় পার্টি আসে নাই, আসছে কারা? হুজুরেরা। হুজুরেরা, এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করবো না, এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে। দেখেন অথাও পানি কোনো থাও দিচ্ছে না, ওনারা দেয়াল বেয়ে যাচ্ছে এবং ট্যাগের উপর বেশি বেশি যেতেছে। অথাও পানি,
তিন দিছে। এই ভরত ভাই।
পানি দিছে,
বাংলাদেশে এখন এই মুহূর্তে ইসলামী একটা সরকার গঠন করা দরকার। দেখেন এই বন্যা কবলিত এলাকা দরবারপুর শাখার আশেপাশে সবাই এখন হুজুর হুজুররাই কিন্তু ত্রাণ দিতেছে, অন্য কেউ কোনো ত্রাণ দিতেছে না। হ্যাঁ।
একমাত্র হুজুরেরা আসছে, আর কেউ আসে নাই, শুধু হুজুরেরা আসছে।
এই আপনি আপনি আর কথা বলেন না, আপনি না থাকার কারণে আমরা এগুলো খাওয়া লাগতেছে।
আরে হাহাকার, কিরকম তো হাহাকার আছে ভাই। আমার তো কতক্ষণ পাইছিলাম পাইছিলাম উনি পাই নাই। দেখেন সাথে শুধু লোক আর লোক, তার জন্য হাহাকার করতেছে। মানে গতকাল ওনারা খাবার পায় নাই, আমাদের আমাদের কোথাও বলে খাবার পাইছিলাম কিছু, কিন্তু ওই বিল্ডিং এর লোক পায় নাই, ওনারা এখনো ক্ষুধার্ত আছে।
নাই।
এ পানি আছে নাকি? পানি পানি এই দিব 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 এ দিব এ এ নেন এ নেন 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 দিব দিব এ ভাই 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 কিনা জিনিস নেই।
আর এটা দোকানদার পানি আছে নি ভাই? মারে
পানি পানি পানি
বাল দিব।
ওই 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 দেয় ওই দেয় ওই দেয় দেখছেন দেখছেন ওরা তো দিব নাইছে দেখলাম না বালতির মতো আমরা পাইতাম তাই না ভাই? এই যে দেবো জানা পেরেছি, এর বালতিটা ঠিক পায় নাই। আমি ভাই উড়ে থাকি, যদি আর কিছু আসে।